সালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুকের বন্ধুগণ, আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও দিচ্ছি। এটা হলো নারকেল। একটা নারকেল গাছ যদি আপনি নার্সারি থেকে কিনে এনে লাগান, এই গাছটা কিন্তু তিন বছরে নারকেল ধরা সম্ভব। তিন বছরে নারকেল ধরবে। এই চারাগুলা কিন্তু আমাদের দেশীয় চারা না, এটা হলো কলম্বোর নারকেল। এখন এগুলা বাংলাদেশে বিক্রয় হচ্ছে, যে কোনো নার্সারিতে আপনি পাবেন এই নারকেলগুলা। এই নারকেলগুলা এখানে আমি লাগাইছি, এই যে দেখুন এখানে এগুলা হলো আট আটশো টাকা করে কিনে এনে লাগাইছিলাম তিনটা নারকেলের চারা। কিন্তু আমি এখানে এনে রাখার পরে বালুও যখন রেখে যায় তখন কিন্তু এখানে আর আমি এগুলার উঠেবার সময় পাই নাই। এই নারকেলগুলা গাছগুলা কিন্তু এখন সম্পূর্ণ একই জায়গাতে এগুলো অবস্থান করছে। এই যে দেখতেছেন এখানে যে নারকেল গাছগুলা দেখা যাচ্ছে, এগুলা কিন্তু আড়াই বছর শেষ হয়ে গেছে, তিন বছরে পড়ে গেল। তাহলে তিন বছর পূর্ণ হলে এই গাছে আবার নারকেল ধরা শুরু হয়ে যাবে। যখন এখানে নারকেল ধরা শুরু হয়ে যাবে, দেখেন এখানে গাছের গোড়াতে আপনি গর্ত করে দিতে হবে। গাছের গোড়াতে যখন গর্ত করে দিবেন, এই গর্তের মাধ্যমে কিন্তু নারকেলগুলা থাকবে। কারণ নারকেল এগুলা তিন বছরে ধরা শুরু হয়। যখন নারকেল ধরা শুরু হয়ে যাবে তখন মাটিতে আপনি গর্ত করে সেখানে বস্তা দিয়ে দিবেন, শুকনো এই থাকতে হবে। তখন সেখানে নারকেল গাছগুলা যে ফ্রিগুলা ফ্রিগুলো ওইখানে থাকবে, কারণ এখানে অনেক নারকেল ধরে, তিন বছরে ফসল আসে। তাহলে আপনারা এই নারকেলের চারাগুলা কোথায় পাবেন? আমাদের এখানে বাংলাদেশে অনেক নার্সারি আছে, সরকারি নার্সারি আছে কিংবা বেসরকারি নার্সারি আছে, সেখানে আপনারা খোঁজ করলে অবশ্যই পাবেন। যে আপনারা যা বলবেন যে আমরা তিন বছরে যেন নারকেল ধরে সেই নারকেলের চারাগুলা চাই, তখন তারাই আপনাদেরকে পরামর্শ দিবে এবং কি কিভাবে লাগাবেন সেই পরামর্শ নিয়ে আপনারা নারকেল গাছগুলা রোপণ করবেন। কারণ আপনারা জানেন এখন বর্তমানে আমাদের বাংলাদেশে এক জোড়া নারকেল কিনতে গেলে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। একটা নারকেল আমি ওই দিন কিনে এনেছি একশো তিরিশ টাকা দিয়া, তাহলে এই একটা জোড়া পড়ে গেল কত? দুইশো ষাট টাকা। এবং বড় নারকেল যদি হয় সেটা দেড়শো টাকা আমাদের থেকে নিয়ে যাচ্ছে। তাই আপনারা যদি নারকেলের চাষাবাদ করেন, কারণ নারকেলের দাম এত বাড়তো না, নারকেল থেকে নারকেলের ডাব বেশি অনেক লাভবান হচ্ছে। তাই এই কারণে আমরা নারকেল পাচ্ছি না, কিংবা পিঠা খাওয়ার জন্যে নারকেল অনেক সময় তেল, নারকেলের তেল বাইর করতেছে, তাই নারকেলের প্রচুর চাহিদা। তাই আপনারা এইভাবে যদি নারকেলের চাষাবাদ করেন অবশ্যই আপনার তিন বছরে নারকেল ধরা শুরু হয়ে যাবে। দেখেন এখানে কত সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠতেছে, এই যে ওইখানে আছে, এখানে আছে, এই গাছগুলা কিভাবে বেড়ে উঠতেছে। তাই আপনারা এই হিসেবে নারকেল গাছ, কারণ আর নারকেল গাছের গোড়াতে কিছু ডালপালা অবশ্যই আপনারা ছাঁটাই ছাঁটাই করে দেবেন, কারণ ডালপালা যদি ছাঁটাই করে দেন পুরাতনগুলা, তাহলে গাছের শক্তি পাবে, গাছ উপরের দিকে বৃদ্ধি হতে থাকবে।
তাই আপনারা এই হিসাবে নারকেলের চাষাবাদ করুন, নিজে স্বাবলম্বী হন। আপনি যদি দশটা গাছ লাগান, এই দশটা গাছ আপনি নিজেও খেয়ে দিতে পারবেন, আপনার ছেলেরা কিংবা নাতিপুতিরাও খেতে পারবে এবং কি আপনি অনেক লাভবান হতে পারবেন। আপনাকে বাজার থেকে কিনতে হবে না, বরং শেষটা আপনার বাজারে আবার বাজারজাত করতে পারবেন, কিছু অর্থ সেখান থেকে আপনার আয় হবে। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।